চীনাদের বুদ্ধি যেন এবার ঠেকাতে পারল না প্রকৃতির অপ্রত্যাশিত আঘাত। এক মুহূর্তে বদলে গেল সব। হঠাৎ বর্ষণের তাণ্ডব যেন বন্যার ঢেউয়ে ছিন্ন ভিন্ন করে দিল পুরো শহর। পরিকল্পনা, দূরদর্শিতা কিংবা প্রযুক্তিগত উদ্ভাবনে এগিয়ে থাকলেও প্রকৃতির কাছে যেন ঠিকই হার মানতে হলো চীনকে। যেখানে সড়ক বন্ধ, মানুষ আটকা পড়েছে আর উদ্ধারকর্মীরা রাত দিন এক করে চলছেন জীবন বাঁচাইয়ের লড়াইয়ে, যা এমনই এক ভয়াবহ বিপর্যয়ের মুখে এখন পর্যন্ত অন্তত দশ জনের প্রাণ হারানোর খবর পাওয়া গেছে। এমনকি নিখোঁজ রয়েছেন অন্তত তেত্রিশ জন। চীনের গাংসু প্রদেশের ইউঝং জেলার নদী ও সড়কগুলো এখন জলমগ্ন। প্রবল বৃষ্টিপাতের ফলে আকস্মিক বন্যা ও ভূমিধসের ঘটনায় পুরো শহর যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। উদ্ধারকারীরা প্রায় দুইশো জনের টিম নিয়ে কাজ করছেন, যাদের হাত ধরে চলছে জীবনের সন্ধান। ভারী মেশিন আর খনন যন্ত্রপাতি দিয়ে তারা আটকে থাকা রাস্তা পরিষ্কার করছেন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
যেন দ্রুত মানুষের কাছে পৌঁছানো যায়। অনেক স্থান থেকে স্থানীয়দের নিরাপদ স্থানে সরানো হচ্ছে মেশিনের সাহায্যে। ড্রোন ফুটেজে দেখা যায় দীর্ঘ সারি উদ্ধার যানবাহন, পানিতে তলিয়ে যাওয়া রাস্তা আর বন্যার ধ্বংসাবশেষে বিধ্বস্ত এক পর্যটন কেন্দ্র। চারপাশে কেবল পানি, কাদা আর ধ্বংসের চিহ্ন। তবে এই প্রাকৃতিক দুর্যোগ এতটাই তীব্র ও আকস্মিক ছিল যে তাৎক্ষণিক ভয়াবহ বৃষ্টিপাতের পরিমাণ ও ভূমিধসের মাত্রা অনেক বেশি হয়ে পড়ায় আগের যে কোনো পরিকল্পনা ও প্রযুক্তিগত ব্যবস্থার সক্ষমতার বাইরে চলে গিয়েছে। প্রকৃতির এই আঘাত যেন তাদের মনে করিয়ে দিয়েছে, মানুষ যতই আধুনিক হোক না কেন প্রকৃতির শক্তির সামনে সবসময় রয়েছে একটি অসীম ভয়। তবে সরকার গাংসু প্রদেশের বন্যা প্রতিক্রিয়ায় একশো মিলিয়ন ইউয়ান অর্থায়ন করেছে, যা উদ্ধার কাজকে আরো গতিশীল করবে। এই আর্থিক সাহায্যের মাধ্যমে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো দ্রুত পুনর্গঠন করা হবে। News desk, R T V.